আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র দুই তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নামে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। তো এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সাজেশনগুলো আমরা দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বোর্ড থেকে যেই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। খ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। তোমাদের পরীক্ষায় সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা আট করে মোট চল্লিশ নাম্বার। আজকে আমরা এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন দেখব। দৃশ্যপট এক, জারিফ লাইব্রেরিতে বসে বিভিন্ন বই পড়ছে এবং বইগুলো থেকে সে ইতিহাসের বিভিন্ন তথ্য জানতে পারে। দৃশ্যপট দুই, আনজারা তার বাবার সাথে মহাস্থানগড় বেড়াতে যায়। সেখানে পাথরের চাকতিতে খোদাই করা লিপিসহ বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পায়। আনজারার বাবা বলেন, ধারণা করা হয় বাংলাদেশের মধ্যে প্রাপ্ত এটি প্রাচীনতম শিলালিপি। ক নম্বর প্রশ্নে আছে দৃশ্যপট এক এ জারিফ ইতিহাসের কোন ধরনের উপাদান বা উৎস ব্যবহার করেছে বর্ণনা করো, এখানে থাকবে তিন মার্কস। খ নম্বরে আছে দৃশ্যপট দুইয়ে জারিফ ও আনজারার দেখা উৎস থেকে পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করা কি সম্ভব, মতামত দাও, এখানে থাকবে পাঁচ মার্কস। তার আমরা উত্তর দেখি। এক নং প্রশ্নের উত্তর, প্রথমে দেব কয়ের উত্তর। দৃশ্যপট একে জারিফ ইতিহাসের লিখিত উপাদান বা উৎস ব্যবহার করেছে। মানব সমাজের ইতিহাস জানতে আমাদের ঐতিহাসিক উপাদানের উপর নির্ভর করতে হয়। ঐতিহাসিক উপাদানের অন্যতম হচ্ছে গ্রন্থ বা বই, যা ইতিহাসের লিখিত উপাদান হিসেবে পরিচিত। এটি যেমন সাহিত্য গ্রন্থ হতে পারে, তেমনি বৈদেশিক বিবরণ, দলিলপত্র ইত্যাদিও হতে পারে। বিভিন্ন দেশি বিদেশি সাহিত্য গ্রন্থে তৎকালীন সময়ের ইতিহাস ফুটে ওঠে, যেমন কৌটিল্যের অর্থশাস্ত্র, কলহনের রাজতরঙ্গিনী, মিনহাজ উস সিরাজের তবকাত ই নাসিরি, আবুল ফজলের আইনি আকবরী ইত্যাদি। বিদেশি পর্যটকদের বিবরণ সবসময় ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচিত হয়েছে, যেমন মেগাস্থিনিসের ইন্ডিকা, ফাহিয়েনের ফকুওকি, হিউয়েন সাংয়ের সিইউকি ইত্যাদি। এছাড়া জীবনী গ্রন্থ, প্রাচীন ধর্মগ্রন্থ, দেশীয় সাহিত্য, প্রাচীন পাণ্ডুলিপি ইত্যাদি ইতিহাসের উৎসমূল হিসাবে পরিগণিত হয়, যেমন সন্ধ্যাকর নদীর রামচরিত, কলহনের রাজতরঙ্গিনী, কালিদাসের মেঘদূত, বেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদি ইতিহাস জানার জন্য গুরুত্বপূর্ণ দলিল।
ক্ষয়ের উত্তর দৃশ্যপট দুই, হ্যাঁ, জারিফ ও আনজারার দেখা উৎস থেকে পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করা সম্ভব, কেননা লিখিত এবং অলিখিত উৎসের সমন্বয়েই ইতিহাস রচিত হয়। তথ্য প্রমাণের উপর ভিত্তি করে ঐতিহাসিক সত্য প্রতিষ্ঠিত হয়। আর এ কারণে ইতিহাসের উপাদানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা লিখিত উপাদান এবং অলিখিত উপাদান। ইতিহাস রচনার লিখিত উপাদানের মধ্যে রয়েছে সাহিত্য, বৈদেশিক বিবরণ, দলিলপত্র ইত্যাদি। বিভিন্ন বিদেশি সাহিত্যকর্ম তৎকালীন সময়ের কিছু তথ্য পাওয়া যায়। তাছাড়া বিদেশি পর্যটকদের বিবরণ সবসময় ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচিত হয়। অন্যদিকে অলিখিত উপাদান যেমন মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত ইত্যাদি। এইসব নিদর্শন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং বিশ্লেষণের ফলে সে সময়ের অধিবাসীদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। অতএব বলা যায়, শুধু প্রত্নতাত্ত্বিক অর্থাৎ অলিখিত উপাদান দ্বারাই একটি জাতির পূর্ণাঙ্গ ইতিহাস জানা সম্ভব নয়, বরং লিখিত উপাদান সম্পর্কেও প্রভূত জ্ঞান অর্জন করতে হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা অধ্যায়ের উপর নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।